আজই দ্বিতীয় তথা শেষ দফার তালিকা প্রকাশ হতে পারে বিজেপির। আপনারা জানেন ইতিমধ্যে উনিশ জনের নাম ঘোষণা হয়ে গেছে, এখনো প্রায় বাইশ তেইশ জনের নাম বাকি রয়েছে। সেই প্রার্থী তালিকা কি আজই একেবারেই তীব্র হচ্ছে সম্ভাবনা, এবং বেশ কিছু চমকও থাকতে পারে। কোথায় কোন কেন্দ্রে চমক থাকবে, কোন কোন নামে চমক থাকবে, আরো বিস্তারিতভাবে জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আজই কি সেই তালিকা প্রকাশ, এবং যেই তালিকা জানা যাচ্ছে বেশ কয়েকটি কেন্দ্রে চমক থাকবে বিজেপির?
দেখো, আজকে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে বিজেপির পক্ষ থেকে। যেটা জানা যাচ্ছে যে একশো পঁচানব্বইটা যেমন প্রথম দফায় হয়েছিল, দ্বিতীয় দফাতেও bjp প্রায় অধিকাংশ আসনই আজকে প্রার্থী তালিকা ঘোষণা করবে সব রাজ্যের জন্যই, এবং বাংলার যে বাকি আসনগুলো রয়েছে সেখানেও প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা। নাম ইতিমধ্যেই চূড়ান্ত করে ফেলা হয়েছে। আজকে বিকেলেই বিজেপির দিল্লির যে সদর দপ্তর সেখান থেকে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে বাংলার তিনটি আসনে প্রবল চমকের সম্ভাবনা রয়েছে স্মৃতি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, সেখান থেকে দুজন স্পোর্টস পার্সোনালিটি, ক্রীড়া ব্যক্তিত্ব, তাদেরকে টিকিট দেওয়া হতে পারে, যারা নয় মানে আগে bjp করেনি, হঠাৎ করেই তাদেরকে টিকিট বন্টন করে তারপর তাদেরকে বিজেপির প্রতিনিধি বলা হতে পারে। এবং যে সম্ভাবনা দেখা দেখা যাচ্ছে যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, সেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কিন্তু আহ একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে লড়ানো হতে পারে। নাম নিয়ে জল্পনা অবশ্যই রয়েছে। তুমি জানো যে অর্জুন সিং এর মুভমেন্ট কি রয়েছে। তিনি বলেছেন যে আর যাই হোক তিনি নির্দল থেকে লড়বেন না, তার কাছে তৃণমূল ক্লোজ চ্যাপ্টার, তৃণমূলের কাছেও তিনি আনওয়ান্টেড, কিন্তু তিনি রাজনৈতিক দল থেকেই ভোটে লড়বেন ব্যারাকপুরে। ফলে তার ব্যারাকপুর থেকে bjp তাকে টিকিট দেয় কিনা সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এটা বলে রাখবো স্মৃতি, ব্যারাকপুর, কৃষ্ণনগর এবং বসিরহাট লোকসভা কেন্দ্র, এই তিন কেন্দ্রে কিন্তু bjp চমক দিতে চলেছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। আজকে বিকেল সাড়ে পাঁচটার সময় সাংবাদিক বৈঠক করা হবে এবং সেই সাংবাদিক বৈঠকেই দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করা হবে ভারতীয় জনতা পার্টির তরফে। এবং ইতিমধ্যেই সেই প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে। আমরা জানি যে প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশের পর ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন বা প্রচার পর্ব বা জনসংযোগ যাত্রা, এই সমস্ত কর্মসূচি bjp নিচ্ছে। আজকে দ্বিতীয় দফার প্রার্থী তালিকার পর এটাও দেখতে হবে যে দলে গোষ্ঠী কোন্দল মাথা ছাড়া দেয় কিনা, কারা টিকিট পেলেন কারা টিকিট পেলেন না। ফলে এখনো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কেন্দ্র আহ সেটি বাকি রয়েছে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মতো কেন্দ্র, এছাড়াও আরো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কেন্দ্র বাকি রয়েছে যেখানে দেখার যে bjp কাকে টিকিট দিচ্ছে। রায়গঞ্জ সিটিং এমপি দেবশ্রী চৌধুরীকে কি টিকিট দেবে?
হুম,
ফলে এই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই ঘোরাফেরা করছে। ফলে সব মিলিয়ে প্রস্তুতি এখন একেবারে তুঙ্গে, কথাই বলা যেতে পারে।
আপাতত ধন্যবাদ সুচারু।